দিলে ভালো হতো ভিডিও।
আগে একটা ছবি ছবি না না
পরেও তো আমি তোর না থাকলে আমার ঘুম আরাম থাকাই লাগবে একটা ভিডিও।
ছবি না না ছবি ছবি
এই পাশে আসেন, এইবারে ভাই ভাই মানালো না, সেম টু সেম দুটা কে।
হুম না ছবি নিতেছি একটা ইন্টারভিউ।
আমি আজকে ওই প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন।
ও আচ্ছা
এতদিনে আমাকে খালি প্রশ্ন করে গেছেন।
ঠিক আছে, তাহলে আপনি আপনার হাতেই নেন এটা, দেখি কি পছন্দ সেটাই দেন।
ইয়েস, আপনি আসেন দুইজনে, দুই সাংবাদিকের দুইজনের ধর্ম, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে মানিক ভাই আসুক, তুমি
আচ্ছা মানিক ভাই আসেন।
আরে ক্যামেরা ধরবে কেটা দুইটা?
আজকে দুইজনাক আজকে দৃশ্যা দিব,
দুইটা এই এক হাতেই নেন নাকি? না দুইটা দুই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দুইটা,
হ্যাঁ হ্যাঁ
দুটো এক হাতে নে।
হ্যাঁ ঠিক আছে,
স্টার্ট
দাঁড়ান দেখি এটা আবার অন করা আছে নাকি।
অন করা আছে নাকি?
আছে, অন করা আছে।
এ ভিডিও আর প্লে দেন আগে 5 সেকেন্ড, তাছাড়া কান দেবো বাসা যায়, অনেক সময় এরকম হয় মাইক্রোফোন সাউন্ড আসে।
এরই আলো আলো থাকে না, এই যে ব্লু আলো, যে আমার ব্লু আলো আছে।
হ্যাঁ থাকে, দেখ প্লে দিছে রিয়েল লাইন প্লে দেন কয়েক সেকেন্ড। হ্যালো হ্যালো কোন রবিউল ভাই,
Hello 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 check, hello check check check, hello. দেন ওই রিপ্লে করে দেন, আমারটা প্লে করা লাগবে।
থটস অফ বিলালের মধ্যে কি 10 মিলিয়ন খাবো?
হ্যাঁ
আমার থটস অফ বিল্লাল যদি 10 মিনিট যায়, আমার 10,000 গেলে এনাফ, এত কিছু লাগে না।
কয় যে ভিডিও মিলিয়ন খাবো।
না 5-10 হাজার গেলেই তো হয়, অত লাগে কে?
হ্যাঁ
থটস অফ হচ্ছে ভালো মানুষ, মানবতার
ঠিক আছে।
ঠিকই তো আছে,
ফেরিওয়ালা, আর আমরা তো নাচ গান করে বেড়াই।
ঠিক আছে। রবিউল ভাই জোরে জোরে কই নেন লাগবে, সমস্যা না বেশি না।
এত জোরে কয়া লাগবে? আমি এই যে এগুলা কথা বলতেছি না, সেই এরাই তো তাই ফাটা দেবে।
ও ক্লিয়ার ওকে।
হ্যাঁ আচ্ছা স্টার্ট।
ভালো, এমন কিছু করে না আবার নাটা ফেল দেন না, আঙ্গের কিন্তু কম বেশি সবাই চিনে, বাল পরে আবার ইন্টারভিউ তো পাবো। ওকে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিউল ইসলাম বগুড়া। তো আজকে দুইটা সাংবাদিক খাড়া করছি। এতদিন সাংবাদিকেরা আমাকে বাস দেয়, আজকে দেখি কিছু তথ্য নেওয়া যায় কিনা, এর পিছনের কারণটা কি, ঠিক আছে? তো সবাই আমাদের টকিং দেখতে থাকুন, আমরা একটু কথা বলবো। দুইটা ভাই আছে আমার খুব কাছের ভাই, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করে তারা, অনেক ভালো ভালো কন্টেন্ট মেক করে। তো আমি তাদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মানিক চৌধুরী, আমার পেজের নাম হচ্ছে খবর কণ্ঠ।
খবর কোনটা? আপনার ফলোয়ার
ফলোয়ার বেশি নেই, নতুন,
তারপরেও কত?
এই 60টা।
সেটা তো একদম নতুন, ইনশাল্লাহ হয়ে যাবে। মানুষ জিরো থেকে হিরো হয়। তো যাই হোক, আপনার কাছে একটু পরে আসতেছি। ভাইয়ার নাম?
হ্যাঁ, এসকে প্রান্ত, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
এস কে প্রান্ত। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই মোটামুটি ভালো আছি।
ফেসবুকে ফলোয়ার কত?
আগের পেজটা প্রবলেমের কারণে সমস্যা হয়েছে, ওইটা চালায় না, এখন নতুন পেজ এই 3-4 হাজার ফলোয়ার, মানে আগের পেজটা সমস্যা হয়েছে।
নতুন পেজ। আচ্ছা যাই হোক, দুইটা পেজই এখন আপাতত নতুন। আপনাদের ভালোবাসা পাইলে উঠবে ইনশাল্লাহ। তো আজকে <clears throat> এ যাবৎ কতদিন পর্যন্ত ভিডিও করা হয়?
এই তো বেশি না, মাঝে মাঝে ভেনিশ হয়ে যায় তো ব্যস্ততার কারণে।
স্টার্ট শুরু কবে, কত সাল থেকে?
শুরু বলতে আপনি 24-এ শেষের দিকে, কিন্তু ওইভাবে মানে কন্টিনিউ ভিডিও করা হয় না, মানে যখন সময় পাই আর কি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার
আমার 25-এ আমার পেজ ছিল, পেজ নাই,
25-এ, তার মানে আচ্ছা আচ্ছা। আর আমি 2023
24-এর শেষের দিকে।
সালে থেকে শুরু করছি।
আচ্ছা,
অনেক আগে থেকে।
আচ্ছা যাই হোক, আপনারা শুধু কি ফেসবুক ইউটিউব কন্টেন্ট বানান নাকি টিকটক অন্য আদার্স?
না না, টিকটক সেক্টর বাদ, মানে শুধু ফেসবুক পেজ, ইউটিউব আর মাঝে মাঝে ইনস্টাগ্রামেও আপলোড করা হয়।
আর ইউটিউব
মানে
আপনার টিকটক আইডি আছে, আমার ফ্রেন্ড আপনি, তাহলে বললেন কেন নাই?
আচ্ছা, হ্যাঁ আছে, কিন্তু ওইভাবে তো মেক করি না। মানে আমি অভ্যস্ত হচ্ছে গিয়ে পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেলের উপর, কারণ টিকটক করে তো আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর মানুষ, আমাদের তো টিকটক করে লাভ নাই আর কি।
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা, এটা কি পেশা নাকি এটা আদার্স?
না না, এটা আর জাস্ট মানে
আদার্স
আদার্স, আমার মতো দর্শক, আমার মতো।
পার্ট টাইম, মানে এটা এমনি জব টপ ছোটখাটো আর কি।
যাই হোক, আপনাদের দুই তিনটা প্রশ্ন করব। সাংবাদিকের কাছে কি প্রশ্ন করব? সাংবাদিকেরা আমাদের কাছে প্রশ্ন করে, কারণ আমরা নানান মেয়েদের সাথে ভিডিও বানাই, গড়াই উল্টা মুল্টা যায় আর কি।
আচ্ছা আচ্ছা
তারা তো হচ্ছে যে ভদ্র কন্টেন্ট ক্রিয়েটর, আমার মতো তো আরো ভদ্র না। তো যাই হোক, তাদের ভদ্র
আচ্ছা,
না,
ভদ্রই প্রশ্ন করতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, টিকটক কত সালে বাংলাদেশে আবিষ্কার হয়েছে?
টিকটক কত সালে বাংলাদেশে আবিষ্কার হয়েছে, মানে আসা হয়েছে?
আবিষ্কার বলতে কত সাল থেকে বাংলাদেশে? হ্যাঁ
এটা তো মারাত্মক লেভেলের প্রশ্ন করে ফেলালেন। আসলে ওইভাবে তো না আইডিয়া নাই যেহেতু
দর্শক, আপনারা
বলতে পারতেছি না ভাই,
কমেন্ট।
বলবেন, আমি যেহেতু একজন টিকটকার, এখন বলে দিলে তো মজাই শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা কমেন্ট বক্সে দেব।
আচ্ছা, ফেসবুক কত সালে? হ্যাঁ, কোন কমেন্ট বক্সে দিবে। ফেসবুক কত সালে?
ফেসবুক মনে হয় 2008 সাল বা 4 সাল, এটা 2004 সালে আসছে, এরকম কাছাকাছি।
কাছাকাছি হয়ে গেছে। ইউটিউব,
ইউটিউব ওইভাবে তো মার্ক করে বলতে পারতেছি না।
ফেসবুক আগে না ইউটিউব আগে?
খাইছি ধরে।
ইউটিউবটা আগে, ইউটিউব আগে এসেছে।
ইউটিউব আগে।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, কত সালে ইউটিউব আসছে, কত সালে ফেসবুক আসছে, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
কমেন্টে জানাবেন।
আমার দুইটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই কিন্তু পারে নাই, সদুত্তর দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আর কি প্রশ্ন করবো? আর প্রশ্ন হচ্ছে যে এখান থেকে চ্যানেল মনিটাইজ সব কিছু ওকে আছে?
হ্যাঁ মোটামুটি ভাবে আর কি।
এ মাসে কত ডলার আসছে? মিথ্যা কথা বলা মহাপাপ।
না না না, না না, এটা আমি বলবো না, কারণ ইনকাম সোর্স বলা ঠিক না, এটা তো আপনি নিজেও জানেন।
না না ঠিক আছে, তবুও সিক্রেট জিনিস, এটা বলা ঠিক না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা আমরা একটু হাইড করে রাখলাম।
না, হাইট
তো আপনারা সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আর ভালো ভালো।
প্ল্যানিং আছে যদি ভালো কন্টেন্ট মেক করি, যাতে ইউনিক কিছু যা মানে বাংলাদেশে কেউ আনে নাই ওরকম কন্টেন্ট আমরা নিয়ে আসার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ আমরা, জি ইনশাল্লাহ আপনার ভিডিও অসংখ্য ভালো।
আপনি তো ভিডিও দেখেনি আমার যে এইটা, কারণ
আমার বড় ভাইয়ের ভিডিও আমি একদিন মনে একটা নজরে আসছিল, পরে আর পাই নাই। তো বড় ভাই কিরকম কন্টেন্ট?
আমি একটু নিউজ টাইপের কন্টেন্ট তৈরি করতেছি, যেটা এমন নিউজ যেটা সবসময় চলমান থাকে দেশের মধ্যে, ওই টাইপের কিছু কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করতেছি।
করতেছেন? ট্রেন্ডিং কন্টেন্ট আপনি খালি চাচ্ছেন, যেটা ট্রেন্ডিং এ থাকে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান নির্বাচন সম্পর্কে প্রশ্ন ধরি, ঠিক আছে, এই ধরনের যেটা যখন চলে সেটাই সত্যের পথে থাকার চেষ্টা করতেছি এইভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন তো দুইটা, কি বলবো, দুইটা দল এখন মোটামুটি মাঠ পর্যায়ে আছে, একটা দল তো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওগো আর বাদ বাকিটি দল ধরা যায় না। তো সামনে আগামীতে কাতে মারতে চাচ্ছেন?
এটা হলো ভাই, আমরা তো ছোটখাটো হলো সাংবাদিক, আপনি যেহেতু বললেন, তা আমাদের স্পেসিফিক ভাবে বলার ওইভাবে না, আমরা
হ্যাঁ হ্যাঁ,
রাইট না,
আচ্ছা যাই হোক, সব
যেটা
রাইট না, হ্যাঁ হাইলাইট,
হাইলাইট থাক, আর রাজনীতিক গল্প আমরা নাই করি
স্বতন্ত্রভাবে আমরা সবকিছুই করার চেষ্টা করি। হ্যাঁ,
না না, হ্যাঁ নাই করি আমরা কন্টেন্ট।
এখানে, বাদ, আমরা শুধু বিনোদনের কন্টেন্ট করব।
কারণ আমরা যদি বলি তাহলে দেখা যায় এটা বলবে যে ওই সাংবাদিকরা শুধু এক পক্ষে কথা বলতেছে, কথা বলছেন।
রাইট। মেরিট না আনমেরিট?
মেরিট, মেরিট। একটা ছেলে আছে, 8 মাস বয়স চলতেছে।
আচ্ছা, ওর দিকে আমি শুনতে চাইনি ওটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আমি এটা হাইলাইট করতে চাচ্ছি না, মানে হাইট রাখতে চাচ্ছি।
আপনি? আচ্ছা ঠিক আছে, তার মানে উনি হচ্ছে অনেক বুদ্ধিমান, আমাদের সুপারস্টারের মতো। হ্যাঁ, বলতে চাই না।
আচ্ছা
আচ্ছা যাই হোক, সত্যি বলাটা অনেক ভালো। প্রেম করা হয় কয়টা? বিয়ে করলেও মানুষ প্রেম করে, এটা আমি জানি।
আমি প্রেম করি না, প্রেম করে বিয়ে করছি, আর করি না।
মিথ্যা কথা বললেন ক্যামেরার সামনে দেখে।
সত্যি কথা। না না না, প্রেম করে বিয়ে করছি।
আচ্ছা, আপনি মিথ্যা কথা বলা মহাপাপ, কারণ আপনি হাজারো মেয়ের সাথে কন্টেন্ট
না এটা
এগুলো পরে
বানান, যাই হোক ভালো কন্টেন্ট, অবশ্যই অনেক মেয়েদের সাথে কথা হয়।
না আসলে এই এই প্রেমের বিষয়টা আসলে এটা হাইলাইট করা ঠিক না, কারণ
বলেন, সব কোনো সমস্যা নেই, সবই হাইলাইট, তো লাইট করবে কোনটা?
হাইলাইট মানে সমস্যা।
আচ্ছা আচ্ছা যাই হোক, সবই হাইলাইট করলো, আমার কিছু বলার নাই। তো আপনারা আমাকে একটু প্রশ্ন করেন, আমি যতটুকু আমার সাধ্য আছে ততটুকু বলছি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমি যাই, আমি আগে প্রথমে যাই, তারপরে মানিক ভাই আসে। এখন কথা হচ্ছে আজকে যেগুলো স্কিপ।